নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকার স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুড়ি আচার। তো প্রথমে এখানে আমি এক কিলো আম ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে বেশ ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের অনুরোধ রইল লাস্ট পর্যন্ত দেখতে থাকো। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায়। তো আমগুলো এবার ছাড়িয়ে নিয়েছি। এবার কেমন সাইজের কাটবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, প্রথমে আমগুলো এইভাবে ছুরি দিয়ে এইভাবে দাগ দাগ করে নিলাম এক একদিকে। এবারে আরেক দিকে এইভাবে দাগ দাগ করে নেব। প্রথমে তোমরা বটি দিয়েও কাটতে পারো, আবার ছুরি দিয়েও কাটতে পারো। কাটার সাইজটা একটু আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখো কিভাবে খুব সহজেই খুব সহজেই এইভাবে ঝুড়ি, যেমন আলু ভাজা ঝুড়ি কাটে সেই রকম ঝুড়ি এইভাবে কেটে নেবো। এর থেকে বেশি পাতলা করবো না, তাহলে কী হবে, পুরো গলে জেলির মতো হয়ে যাবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য আরও বিভিন্ন রকমের রেসিপি নিয়ে চলে আসব। তো আমি দেখাচ্ছি যে কিভাবে কেমন সাইজের আমগুলো কেটে নিয়েছি, ঠিক এরকমই। এবার কড়ার মধ্যে তেল ছাড়া, এটা সম্পূর্ণ তেল ছাড়া এই আচারটা বানাবো। কড়ার মধ্যে দিলাম, এবার একটু নুন দিলাম, একটু বলতে এক চামচ একটু নুন দিতে হবে, এক চামচ নুন দিলাম। এবার এখানে দেবো আড়াইশো থেকে তিনশো গ্রাম চিনি। এক কিলো আমে তিনশো গ্রাম চিনি দিলাম। তো বন্ধুরা, অনেক সময় কাঁচা আমে অনেক আমে প্রচণ্ড পরিমাণে টক থাকে, আবার অনেক কাঁচা আমের টকের ভাগটা কম থাকে। তো সেই অনুযায়ী চিনিটা আমাদেরকে দিতে হবে। আর কড়ার মধ্যে দিয়ে, আর এইভাবে কড়ার আগুনটা আঁচটা একদম ধিমে করে দিয়ে ধিমে দিয়ে তারপরে এইভাবে বারে বারে নাড়তে থাকবো যাতে তলাটা লেগে না যায়। এবারে দেখো পাঁচ মিনিট ধরে ধিমে আঁচে নাড়তে নাড়তে একদম চিনিটা পুরো গলে একদম জল হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, এর মধ্যে একটুও জল ব্যবহার করিনি বা আমটা ভালো করে কেটে একদম শুকনো করে নিয়েছিলাম। এবারে কালার অনুযায়ী কালার এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা ব্যবহার করলাম, তাহলে কী হবে, আচারের কালারটা দেখতে সুন্দর হয়। তো এইভাবে এবারে আর একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, কেননা অনেক জল উঠে গেছে আর কিভাবে ফুটছে, আর এরম বারে বারে করে নাড়ছি। তো ততক্ষণ ওটা হতে থাকুক, আমি একটা মশলা বানিয়ে নেব এই সময়। এখানে নিলাম পাঁচ ফোড়ন, তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, জিরে আর মৌরি দিয়ে সব উপকরণ এরকম পাঁচ মিনিট ধরে বেশ এইভাবে নাড়াচাড়া করে নেবো। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে বেশি জ্বলে না যায়, তার কারণে মশলার গন্ধগুলো একদম নষ্ট হবে। এবার দেখো অনেকটা হয়ে এসছে, একদম জল শুকিয়ে এসছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আমটা কিন্তু একদম গলেনি, বেশ ঝুড়ি ঝুড়ি হয়ে আছে। আমি একদম শুকনো করবো না, একটু গ্রেভি রাখবো। তো এটা হয়ে এসছে প্রায়। এবারে আমি দিলাম মশলাগুলো। মশলা দিয়ে এবার আরও এইভাবে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিলাম। আর দেখছো কত সুন্দর একটা আচার। আর আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। তো হয়ে গেল আমের টক ঝাল মিষ্টি কাঁচা আমের ঝুড়ি আচার। কত সুন্দর একটা আচার। আর এটা এইভাবে বানিয়ে রাখো, বারো মাস তোমরা খেতে পারবে, বারো মাস। আর এখন কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে, এরপর আর কাঁচা আম পাওয়া যাবে না। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি কাঁচা আম কিনে নিয়ে এসে এইরকম একটা আচার বানিয়ে নাও। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।